Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো দেখতেই পাচ্ছেন আজকে যেমন আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো আজকে অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আমাদের সিঙ্গুর যাবে গাড়িটা। তো হুগলি জেলায় পড়েছে, আমরা তারকেশ্বর লাইনে সিঙ্গুর যাবে গাড়িটা অ্যাকচুয়ালি। তো যারা সিঙ্গুর থেকে হুগলি লাইন থেকে অনেকে কল করেন আমাকে, তো সিঙ্গুর যাচ্ছে গাড়িটা। তো তার আগে চলুন গাড়িটা কোথায় যাচ্ছে এবং গাড়ির ডিজাইন ফিজাইনগুলো সব আমাদেরকে টোটাল দেখিয়ে দেবো। এবং তার আগে চলুন আমাদের ঠিকানা, যেমন সামনে যে রেলওয়ে স্টেশন রয়েছে, আমাদের সামনে রেলওয়ে স্টেশন রয়েছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। এবং যারা কলকাতা থেকে হাওড়া থেকে যেনারা আসবেন, হাওড়া থেকে ডাইরেক্ট আপনারা পাঁশকুড়া লোকাল ট্রেন ধরতে পারেন, বা কোলাঘাট, বাগনান, মেচেদা, তারপরেই পড়বে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। যেমন যেনারা মেদিনীপুর, খড়গপুর, উড়িষ্যার থেকে যেনারা আসবেন, তো ওখান থেকে ডাইরেক্ট আপনারা খড়গপুর লোকাল থেকে, খড়গপুর থেকে একদম পুরো পাঁশকুড়া লোকাল ট্রেন ধরতে পারেন। যেমন আপনার পড়বে জগপুর, মাদপুর, বালিচক, খিরাই, রাধামোহনপুর, তারপরেই পড়বে আমাদের পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। ওই মিডিলে দু চারটা ছোটোখাটো রেলওয়ে স্টেশন রয়েছে, অতটা মনে নেই আমার। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং যেনারা এরকম গাড়ি অর্ডার দিচ্ছেন, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসছেন, অর্ডারও দিচ্ছেন, সুন্দরবন, ক্যানিং, তো একটাই আমি অনুরোধ করবো দাদা, একটু সময় দেবেন। কারণ অ্যাকচুয়ালি এই গাড়িগুলোতে না টোটাল আমাদেরকে পুরো বানাতে হয়, ইন টোটাল একদম। তো আমার দিকে একটাই আমি রিকোয়েস্ট করবো, যারা এরকম গাড়ি গাড়ি করবেন তো অবশ্যই একটু সময় দেবেন, বেশি না, একটু সময় দেবেন। একটা গাড়ি করতে মোটামুটি পনেরো থেকে আঠেরো দিনের মধ্যে টোটাল গাড়ি কমপ্লিট হয়ে যায়, বুঝলেন তো। কি হয় আপনার যেনারা পরপর যাদের গাড়ি অর্ডার আছে ওদের দিকে আগে ছাড়তে হবে, না হলে তো প্রবলেম হবে না। তো মোটামুটি একটা টাইম নেবেন, মনে হয় দেড় মাস একটু সময় দেবেন যে কোনো গাড়িতে একটু সময়। আমার বরং একটু চব্বিশ পঁচিশটা আমার অর্ডারও রয়েছে, গাড়ির চাপও অনেক রয়েছে, তো একটু সময় দেবেন ব্যাস, এর থেকে আর কিছু না। এবং টোটাল গাড়ি আপনার ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, আপনার গাড়ির ওয়ারেন্টি থাকছে, এবং বিভিন্ন রকমের ফিচার থাকছে। পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে হাওয়া ব্রেক থেকে, জেসিবি সিস্টেম জ্যাক থেকে শুরু করে মাউন্টিং সিস্টেম ইঞ্জিনের থেকে শুরু করে, এবং যে কোনো ফিচার, হাওয়া ব্রেকিং থেকে শুরু করে এবং হ্যান্ড ব্রেকও রয়েছে। তো এভরিথিং টোটাল ফিচার্স রয়েছে মেশিন ভ্যানের উপর দিক থেকে। এবং পাতি থেকে নিচেও ডিফারেন্সিয়াল হবে, যে আপনারা যেটা বলবেন ওটাই হয়ে যাবে, কোনো নিয়ে অসুবিধা হবে না, একটু সময় দেবেন। আমার যেমন গোপী গোবল্লভপুর ট্যুর থেকে লাইন যারা আসছেন, জঙ্গলমহল থেকে আসছেন, মোটামুটি ওই লাইনে মোটামুটি আমার এই কয়েকদিনের মধ্যে ষোলোটা সতেরোটা গাড়ি চলে গেছে, প্লাস এখনও পাঁচটা ছটা গাড়ি এখনও কাজ চলছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এত অসংখ্য ধন্যবাদ কারণ পায়েল এন্টারপ্রাইজকে এত আপনারা ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার করার জন্য। তো তার আগে চলুন, এবং আরও একটা বলে রাখছি, ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনের টোটাল ওয়ারেন্টি থাকছে, গাড়ি টোটাল ওয়ারেন্টি থাকছে, এবং ইঞ্জিনের তেল পাম্প থেকে শুরু করে নজেল থেকে আমরা টোটাল গাড়ি কিন্তু ওয়াশ করে দিই। এবং প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু গাড়ির স্টার্ট ফাট থেকে আপনাদেরকে টোটাল একদম দেখিয়ে দিই। এবং চলুন এই গাড়িটার স্টার্ট ফাট করে একদম সব দেখিয়ে দেবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন, তো এটা যাচ্ছে আপনার সঞ্জয় সঞ্জয়দার গাড়ি, অ্যাকচুয়ালি সঞ্জয় এন্টারপ্রাইজ। তো এটা সিঙ্গুর যাবে, সিঙ্গুর জলাঘাটা হুগলি যাবে। তো এখানে যেমন ভোলে বাবার ছবি দেখতেই পাচ্ছেন, ভোলে বাবার ছবি লাগানো রয়েছে। গাড়ির কালার ফালারগুলো, গাড়ির ডিজাইন কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন। এর একটা রিংয়ে আপনার রিংয়ে ডিজাইন হতো, আমাদের রিংও ডিজাইন হয়। অ্যাকচুয়ালি কি হয়, আর এই রিম একটা এই রিমটা ছিল না, মানে যে ডিফারেন্সিয়ালের রিমটা ছিল না, তার জন্য স্টেপনি রিম রাখা ছিল, তাতে ডিজাইন করে দিয়েছে। তো যে লেখা মিস্ত্রি ওনাকে তো এই মুহূর্তে পাওয়া সম্ভব নয়, তাই নর্মাল একটা কালার করে দেওয়া হয়েছে। তো এটাই একটা কমতি রয়ে গেছে। আর স্টিয়ারিংয়ের কভারটা লাগিয়ে দেওয়া হবে এক্ষুনি, স্টিয়ারিং কভারটা ছিল না, লাগিয়ে দেওয়া হবে এক্ষুনি। তো গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন। Nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এটা আমার Payel enterprise YouTube dot com and Facebook dot com. তো আমাদের পায়েল এন্টারপ্রাইজ আপনারা সার্চ করতে পারবেন ফেসবুকে, তো পেয়ে যাবেন, পুরো আমাদের পেজ পেজ রয়েছে। তো আপনার যাচ্ছে জলাঘাটা হুগলি সিঙ্গুর লাইনে যাচ্ছে। তো অবশ্যই ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেনার গাড়ি, তো দাদা সঞ্জয় দা রয়েছেন, সঞ্জয় দা আসো। সঞ্জয় দা যেমন, তো দাদা গাড়ি কেমন লেগেছে বল?
ভালো লেগেছে,
ভালো লেগেছে। তুমি যেটা যেটা বলেছিলে, যা যা বলেছিলে, টোটাল যা যা তুমি বলেছিলে, যা টায়ার থেকে শুরু করে টোটাল এভরিথিং, ডালা ফালার মাপ টাপ থেকে শুরু করে টোটাল গাড়ি যা কথা ছিল একদম টোটাল একদম ঠিক একদম হয়েছে।
Total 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 okay okay okay
শুধু দু দশ দিন না সাত আট দিন মতো লেট হয়ে গিয়েছে, লেট হয়ে গিয়েছে।
late হয়েছে।
তো কিছু তো করার নেই, টোটাল গাড়ি তো কমপ্লিট করতেই হবে। তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে আসার জন্য। তো অ্যাকচুয়ালি ঠিকানাটা কোথায় তোমার?
সিঙ্গুর জলাঘাটা, হুগলি।
সিঙ্গুর জলাঘাটা, হুগলি জলাঘাটা। এনার ওখানেই সব গাড়ি ফাড়িগুলো চলে। তো অবশ্যই যারা সিঙ্গুর থেকে যারা দেখছেন অবশ্যই ওনার ওখান এতে বাজারে চলে যেতে পারেন, জলাঘাটা বাজারে সবাই দেখতে পেয়ে যাবেন আপনারা গাড়িটা। তো অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দাকে। তো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। Nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন তার আগে চলুন গাড়ি ইঞ্জিন ফিঞ্জিন পুরো স্টার্ট ফাট করে দেখিয়ে দেই। কি বলছো দাদা?
ভিতরে আছি আমি।
ভিতরে আছো তাই তো? তো পাতির ক্লাম লাগানো চলছে, যা স্টার্টের কথা বলেছি ভিতরে আছি, সবারই বাঁচার ইচ্ছা। ঠিক আছে দাদা। দাদা গিয়ারটা নিরোল করতে মারবো না, যা হবে স্টার্ট মারবো, যা হয় হবে, গিয়ার থাকবার স্টার্ট করবো।
মারো মারো, আমি ঝুলে আছি, আমি ঝুলে আছি।
হ্যাঁ দাদা গো স্টার্ট মারবো। তো এটা আমার সুশান্ত দা। তো এটা অ্যাকচুয়ালি এর বাড়ি আপনার কোথায়? কোথায়? কাটাখালি না কোথায়? এগরাতে সুশান্ত দার বাড়ি এর। তো খুব ভালো মিস্ত্রি অ্যাকচুয়ালি, খুব ভালো কাজ ফাজ করে। তো পাতির লাস্ট ফিনিশিং কাজ চলছে, পাতির একটু ওই পাতি সেটের যে হ্যাঙ্গারগুলো হয়, পাতির হ্যাঙ্গার ট্যাঙ্গারগুলো টাইট দেওয়া চলছে, ওটা হলে একদম ফুল কমপ্লিট হয়ে যাবে পুরো গাড়ির। দাদা স্টার্ট করছি একটু। হ্যাঁ তো ভেতরে রয়েছে, একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, এরপরেই স্টার্ট করব, ভিতরে যেহেতু রয়েছে। তো চলুন স্টার্টিংটা একদম দেখিয়ে দিই আপনাদের, ইঞ্জিন সাউন্ড ফাউন্ড থেকে শুরু করে পারো ইঞ্জিন সাউন্ড ফাউন্ড থেকে দেখতেই পাচ্ছেন পুরো ইঞ্জিন সাউন্ড। তো কোনো ধোঁয়া টোয়া কিছু নেই, দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু ইঞ্জিন টোটাল ইঞ্জিন কিন্তু আমাদের নজেল থেকে শুরু করে ইন টোটাল কিন্তু আমাদের ওয়াশ হয়, তেল পাম্প থেকে শুরু করে নজেল থেকে ইন টোটাল কিন্তু আমাদের ওয়াশ হয়। এবং তার সাথেও বন্ধ করে দাও, এবং তার সাথেও কিন্তু পুরো ইঞ্জিন থেকে শুরু করে টোটাল ওয়ারেন্টি থাকে। লাইট ফাইটগুলো জ্বালিয়ে দেখে দাও, তো ভেতরেও লাইট ফাইট সব রয়েছে। তো four indicator, fog light light ভেতরের লাইট ফাইট সবই রয়েছে। পিছন দিকে হরেনটা মেরে দেখে দাও, হরেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভেতরের দিকে যেমন চলুন কি কি কাজ বাজ হচ্ছে ভেতরের দিকে। তো এটা যাবে আপনার যেমন গোপীবল্লভপুর যাবে এই গাড়িটা, তো গোপীবল্লভপুর যাবে। অ্যান্ড এইদিকে যেমন দেখতেই পাচ্ছেন পরপর চ্যাসিস পড়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা চ্যাসিস পড়ে গেছে। এবং তার সাথে চলুন বাইরে কিন্তু দুটো চ্যাসিস কাটা হয়ে রেডি আছে ওখানে। পরপর সব এগারোশো পনেরো ইঞ্জিন রেডি চলছে, বিহার যাবে, সরি মাফ করবেন বিহার না নেপাল যাবে একটা গাড়ি যেমন। তো এগারোশো পনেরো সব রেডি চলছে পরপর গাড়িগুলো। এটা যাবে ক্ষীরপাই যাবে, ওটা যাবে আপনার গোপীবল্লভপুর যাবে, কোলাঘাটের লাইনে গাড়ি যাবে। পরপর একের পর এক পরপর গাড়ি রেডি চলছে। তো যেনারা ভাবছেন এরকম গাড়ি মেশিন ভ্যান নেবেন, অবশ্যই অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four, এই নাম্বার আমাকে কল করতে পারেন। তো রিপেয়ারিং গাড়ি ওদিকে পরপর কাজ চলছে, রিপেয়ারিং যেমন ওখানে চলছে, ইঞ্জিনের কাজ চলছে, এগারোশো পনেরো ইঞ্জিন, ইঞ্জিনের কাজ হবে। ওখানে যেমন আগলে দিকে ফগের কাজ হবে গাড়িটার। আর সকালবেলা রিপেয়ারিং কাজটা অ্যাকচুয়ালি আমাদের বেশি হয়, তো বিকেলের পর থেকে রিপেয়ারিংটা একটু বন্ধ হয়, এক দুটো গাড়ি হয় রিপেয়ারিং, তার বাদ বাকি আবার পরদিন সকাল দিকে রিপেয়ারিংটা হয়। তো অবশ্যই কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি ব্লগটা শেষ করছি।
চালাবার উপরে এবার।